আমাকে ছেড়ে যেও না এই কথাটা এতটাই অর্থবহ হৃদয় বিদার যে মানুষটা ছেড়ে আসে সে যদি বুঝত তাহলে পুরো পৃথিবী বিসর্জন দিয়ে হলেও তার সাথে থেকে যেত অথচ যারা ছেড়ে যায় তারা বুঝতেই পারে না ছোট্ট একটা কথায় লুকিয়ে আছে কত আক্ষেপ কি সীমাহীন যন্ত্রণা কাছে রাখার আপন চেষ্টা শেষ এসে এই সবই মিথ্যা হয়ে যায় হয়ে আসে সব রং ঠুনকো হয়ে যায় রাখতে চাওয়ার বাহানা থেকে যাওয়ার ইচ্ছা অভিমানী আবদার তখন কাজী নজরুল ইসলামের এই উক্তিটাকেই সবচেয়ে বেশি গ্রহণযোগ্য মনে হয় তোমার যে চাহিয়াছে ভুলে একদিন সে জানে তোমারে ভোলা কি কঠিন